এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সকলে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো ভিডিও থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে তো বুঝেই গেছেন, আজকে আপনাদের মাঝে এমন একটা ট্রাস্টেড ওয়েবসাইটের সঙ্গে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, যে ওয়েবসাইট থেকে আপনারা একশো পার্সেন্ট বিশ্বস্তের সাথে ফ্রী ফায়ার ইউআইডি কোডের মাধ্যমে নিজের আইডিতে নিজেই টপ আপ করতে পারবেন। তো ওয়েবসাইটের নাম হচ্ছে TopUp mail dot X Y Z. তো ওয়েবসাইট থেকে টপ আপ করতে হলে আমাদের এই ভিডিওর পিন কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন, অথবা গুগল ক্রোমে গিয়ে সার্চ করলেও কিন্তু পেয়ে যাবেন। তো গুগল ক্রোমে চলে যাবেন, এরপর এখানে সার্চ করে দিবেন TopUp mail dot X Y Z. তো আমি এখানে লিখে দিচ্ছি। তো এই এইটা এটা লিখে আপনারা সার্চ করে দিবেন। এই যে এটা দেখেন, এটা লিখে সার্চ করে দিবেন। আপনি একটু ভালো করে দেখেন, TopUp mail dot X Y Z এই নামটা লিখে সার্চ করে দিবেন। তো আমি সার্চ করে দিচ্ছি। আমার একটু নেটওয়ার্ক স্লো, এর জন্য একটু সময় লাগতেছে। এরপর আপনারা ওয়েবসাইটের মাঝে চলে আসবেন। তো প্রথমে আপনাকে এখানে একটা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো আমি ওখানে ক্লিক করলাম, লগ ইন রেজিস্টার এখানে ক্লিক করে দিবেন। যেহেতু আপনি এই ওয়েবসাইটে নতুন, সেহেতু রেজিস্টারে চাপ দিবেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য। তো আমি রেজিস্টারে চাপ দিলাম অ্যান্ড এখানে এই তিনটা ফর্ম আপনাকে পূরণ করতে হবে। এখানে আপনার একটা নাম দিবেন, তারপর হচ্ছে এখানে আপনার একটা ইমেল অ্যাড্রেস দিবেন, তারপর হচ্ছে এখানে একটা হচ্ছে আপনার পাসওয়ার্ড দিবেন। তো আমি সবগুলো দিয়ে দিচ্ছি। তো আমি আমার একটা নাম দিয়ে দিচ্ছি যে কোনো একটা, জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য। তারপর হচ্ছে এখানে একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন আপনার ফোনে থাকা, দেন নিচে হচ্ছে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। এরপর হচ্ছে আপনাকে রেজিস্টারে ক্লিক করতে হবে যে এখানে। তো আমি রেজিস্টারে ক্লিক করলাম। আমার নেটওয়ার্ক স্লো, এর জন্য একটু সময় লাগতেছে। তারপর ওকেতে চাপ দিয়ে হোমে আসবেন। তো আমি হোমে চলে গেলাম ওয়েবসাইটের। দেন এখানে আপনারা সকল গেমে টপ আপ করতে পারবেন। এখান থেকে আপনারা free fire diamond top করতে পারবেন, উইকলি লাইট, তারপর হচ্ছে Unipin voucher, I D code, Evo access, Garena sale, airdrop, weekly monthly offer. এখানে আপনারা অনেক অনেক ধরনের ইয়া ফ্যাসিলিটি পাবেন। আপনারা এখান থেকে বেছে নেবেন যেটা আপনার লাগে। তো আমি যেহেতু ফ্রি ফায়ারের ডায়মন্ড টপ আপ করবো ইউআইডি কোডের মাধ্যমে, তো আমি এখানে ক্লিক করে দিলাম যেখানে। তো আমি ওখানে চাপ দিলাম।
দেন এখানে আপনার টপ আপের লিস্টটা চলে আসবে। এই দেখেন, এখানে কিন্তু অন্যান্য সাইটের থেকে এখানে ডায়মন্ডের প্রাইসটা অনেকটাই কম এবং ট্রাস্টেড একটা ওয়েবসাইট। এখান থেকে টপ করতে গেলে আপনার কোনো রকম স্ক্যাম হবে না, নিশ্চিন্তে এখান থেকে টপ করতে পারবেন। দেন এখানে কিন্তু ডায়মন্ডের প্রাইসটাও অনেকটাই কম। দেখেন এখানে পঁচিশ ডায়মন্ড মাত্র চব্বিশ টাকা, পঞ্চাশ ডায়মন্ড উনচল্লিশ টাকা, একশো পনেরো ডায়মন্ড সাতাত্তর টাকা, এখানে অনেক প্রাইস কম। তো নিচে আসলে দেখতে পারবেন উইকলি, তারপর হচ্ছে weekly lite, level up pass, monthly membership. তো আপনারা আপনাদের যেটা ইচ্ছা আপনারা এখান থেকে টপ করতে পারবেন। জাস্ট আপনাদেরকে একটা দেখাই দিই কীভাবে টপ করতে হবে। তো আমি পঁচিশ ডায়মন্ড টপ করব, এর জন্য পঁচিশ ডায়মন্ড সিলেক্ট করলাম। করার হচ্ছে এখানে একটা আপনার ইউআইডি দিবেন, মানে আপনার গেম থেকে ইউআইডি এখানে দিয়ে দিবেন, যে আইডিতে আপনারা টপ আপ করবেন। তো আমি ইউআইডিটা দিয়ে দিলাম। জাস্ট তারপর হচ্ছে আপনাকে এখানে বাই নামে ক্লিক করতে হবে যেখানে। তো আমি বাই নামে ক্লিক করলাম। এরপর হচ্ছে আপনাকে চেক আউট পেজে নিয়ে যাবে, একটু ওয়েট করবেন, আমার নেটওয়ার্ক স্লো, এর জন্য সময় লাগতেছে। দেন এখানে আপনার ইউআইডিটা শো করবে। দেখেন আপনি ওইখানে যে ইউআইডিটা বসাইলেন ওই ইউআইডিটা এখানে শো করতেছে, দেখেন। তো এরপর হচ্ছে আপনি প্লিজ অর্ডারে ক্লিক করবেন, নিচে আসলে দেখবেন প্লিজ অর্ডার, এখানে চাপ দিবেন। তো আমি ওখানে প্লিজ অর্ডারে চাপ দিলাম। তারপর হচ্ছে এখানে দেখেন আপনি কিসে পেমেন্ট করতে চান টাকাটা, যে দেখেন নগদ, বিকাশ, নগদ, উপায়, তারপর হচ্ছে রকেট, তারপর হচ্ছে সেলফিন। আপনারা এখানে যে কোনো একটা আপনাদের যে অ্যাকাউন্টটা রয়েছে সে অ্যাকাউন্ট থেকে আপনারা পেমেন্ট করতে পারবেন। তো আমি জাস্ট আপনাদেরকে বিকাশ থেকে করে দেখাই। তো আমি বিকাশে চাপ দিলাম। তো আপনারা আমি যেভাবে বিকাশে দেখাচ্ছি আপনারা কিন্তু সেম টু সেম নগদেও ওইভাবে করতে পারবেন, রকেট, উপায় সবগুলোতে কিন্তু সেম একই। তো জাস্ট আপনাদেরকে বিকাশে করে দেখাই। তো বিকাশে করার জন্য এখানে দেখেন একটা নাম্বার রয়েছে, এই নাম্বারটা আপনাকে কপি করতে হবে। এই নাম্বারটা কপি করার জন্য আপনাকে যেখানে চাপ দিলে নাম্বারটা কিন্তু কপি হয়ে যাবে। তো আমি ওখান থেকে নাম্বারটা কপি করে নিলাম। অ্যান্ড এখানে দেখেন অ্যামাউন্ট বলেছে চব্বিশ টাকা, এই যে দেখেন চব্বিশ টাকা পেমেন্ট করতে বলছে। তো এই অ্যামাউন্টটা আপনাকে বিকাশ থেকে পেমেন্ট করতে হবে। তো আমি বিকাশে চলে যাব, দেন এখানে সেন্ড মানিতে ক্লিক করব, দেন এখানে নাম্বারটা পেস্ট করে দিব, যে নাম্বারটা ওয়েবসাইট থেকে কপি করলাম। দেন এখানে ওখানে চব্বিশ টাকা পেমেন্ট করতে বলছে, চব্বিশ টাকা দিব। দেন এখানে আপনার পিন নাম্বারটা দিয়ে কনফার্ম করবেন। তো কনফার্ম করার জন্য এখানে সেন্ড মানিতে ট্যাপ করে ধরে রাখবেন। দেন আপনার পেমেন্ট কিন্তু সম্পূর্ণ। এরপর হচ্ছে আপনাকে এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিতে হবে। এখানে চাপ দিয়ে ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নেবেন। তো আমি এখানে চাপ দিলাম, দেন এখানে ওয়েবসাইটে চলে যাবেন। এই ফাঁকা ঘরটাতে, এই ঘরটাতে আপনাকে ওই ট্রানজ্যাকশন আইডিটা বসাইতে হবে বিকাশ থেকে আনা। তো আমি ট্রানজ্যাকশন আইডিটা বসাই দিলাম। দেন নিচে দেখবেন ভেরিফাই, এখানে চাপ দিবেন। এই যে এখানে, সরি যেখানে এই যে ভেরিফাই ক্লিক করবেন। ট্রানজ্যাকশন আইডিটা এখানে দেওয়ার পরে এখানে ভেরিফাই ক্লিক করবেন। তারপর আপনার পেমেন্টটা যদি সঠিক হয় তাহলে এখানে দেখেন ট্রানজ্যাকশন ম্যাচড। এরপর হচ্ছে একটু ওয়েট করবেন। এখানে এই যে দেখেন একটু মানে নেটওয়ার্ক স্লো, তাই একটু সময় লাগতেছে। এখান থেকে কেউ বের হয়ে যাবেন না, একটু ওয়েট করবেন। তো একটু ওয়েট করব আমি। দেন আমার অর্ডারটা কিন্তু অর্ডার কমপ্লিট কিন্তু হয়েছে। অর্ডারটা কিন্তু এখন আপনি মাই অর্ডারে গেলে দেখতে পারবেন যে আপনার অর্ডারটা কমপ্লিট হয়েছে কি না। মাই অর্ডারে ক্লিক করবেন। মাই অর্ডারে ক্লিক করে আপনারা দেখে দিবেন, দেখে নেবেন যে আপনার অর্ডারটা কমপ্লিট হয়েছে কি না। তো আমি মাই অর্ডারে ক্লিক করলাম। দেখেন এখানে কিন্তু আমার অর্ডারটা প্রসেসিংয়ে রয়েছে। দেখেন এই যে প্রসেসিং দেখাচ্ছে। তো এখানে এক থেকে দু মিনিট সময় নেবে, হাইস হলে এক থেকে দু মিনিট সময় নেবে, এর বেশি লাগবে না। এক থেকে দু মিনিট পর এখানে যদি আসে দেখেন যে অর্ডারটা কমপ্লিট হয়েছে, তো ভেবে নেবেন যে আপনার আইডিতে ডায়মন্ডটা চলে গেছে। আর পরে হচ্ছে অর্ডার করতে গিয়ে যদি কোনো রকম সমস্যা ফেস করেন, সঙ্গে সঙ্গে আপনারা এখান থেকে সাপোর্ট নিতে পারবেন। সাপোর্টের জন্য আপনারা এই যেখানে ক্লিক করবেন, যেখানে এখানে ক্লিক করলে তাদের হোয়াটসঅ্যাপ অথবা টেলিগ্রামে চলে যাবেন। এই যে দেখেন এখানে হোয়াটসঅ্যাপ রয়েছে অ্যান্ড এখানে টেলিগ্রাম রয়েছে। যে কোনো এক আপনার যেটা অ্যাকাউন্ট রয়েছে সেখান থেকে আপনি সাপোর্ট নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিয়ে কমেন্ট করবেন, একটা সুন্দর একটা কমেন্ট করে দিয়ে শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।